আলাইকুম, hello everyone, best house group of বাংলাদেশের পক্ষ থেকে মোহাম্মদ নাজিমুদ্দিন রয়েছি আপনাদের পাশে। অনেকেই অনেক প্রকারের বিকাশ ক্লোন করার অ্যাপস দেখিয়ে থাকে, কিন্তু আপনারা যখন ট্রাই করেন তখন কিন্তু আপনারা ক্লোন করতে পারেন না। এরপর আবার অনেকের প্রশ্ন থাকে যে ভাই শুধু আপনারা বিকাশ দেখান কিন্তু মার্চেন্ট দেখান না কেন, বা নগদ, রকেট এগুলো করা যাবে কিনা ইত্যাদি ইত্যাদি। এমন একটা অ্যাপস দেখিয়ে দেন যেটা থেকে আমরা অনায়াসে আমরা বিকাশ clone, Nagad clone, merchant clone করতে পারবো। তো আমরা আজকে আপনাদের ওই প্রশ্ন উত্তর নিয়ে বা আপনাদের ওই জবাব নিয়ে আমরা আজকে এমন একটা অ্যাপ্লিকেশন নিয়ে আলোচনা করব যেখান থেকে আপনি অনায়াসে একদম সহজ সিম্পলভাবে আপনি বিকাশ, নগদ, রকেট অথবা মার্চেন্ট অ্যাকাউন্ট একই ফোনে আপনি অনেকগুলো ক্লোন করে ইউজ করতে পারেন। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল কাজে চলে আসি। এটা করার জন্য আপনার ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে, সেটা আপনি প্লে স্টোর থেকে নামিয়ে নেবেন, অথবা প্লে স্টোরে না পাইলে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে অ্যাপ্লিকেশনটা দিয়ে দিব। অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে EES cloner. এই যে দেখেন এই অ্যাপসটা, এটার নাম হচ্ছে EES cloner. এটা এখানে ভার্সন ভাগ আছে, 13 ভার্সন আছে, 14 ভার্সন আছে। যাদের কাছে আছে আলহামদুলিল্লাহ, যাদের কাছে নাই আমাদের থেকে নিয়ে নেবেন অথবা আমাদের গ্রুপ থেকে নিয়ে নেবেন। আমাদের গ্রুপে যে কোনো ভাইকে বললে সে দিয়ে দিবে, ঠিক আছে। তো চলুন আমরা প্রথমে কি করব, এটা প্রথমে আমরা এটা ই করব, এটা এফ চাপ দিয়ে ধরবো, ধরে এফ ইনফোতে যাব। যাওয়ার পর আমরা এখানে সর্বপ্রথম এটার স্টোরেজ যেগুলো, হ্যাঁ ডাটা স্টোরেজ যেগুলো, এগুলো আমরা ক্লিয়ার করে দিব। এই যে দেখেন এখান থেকে আমরা তার ডাটাগুলো ক্লিয়ার করে দিব। অতীতে যা কাজকর্ম করছি সব কিছু ক্লিয়ার করে দিলাম, আপনাদেরকে পুনরায় দেখাবো বলে। কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না, বুঝতে পারবেন না, এখানে অনেক কিছু বোঝার আছে। প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনার দেখার অনেক কিছু আছে, যদি আপনি খেয়াল না করেন তাহলে বুঝতে পারবেন না। যাই হোক, সর্বপ্রথম আমরা কী করলাম, স্টোরেজ ক্লিয়ার করলাম। পরবর্তীতে কী করতে হবে, পারমিশনে যাব আমরা। পারমিশনে আসার পর আপনারা দেখেন এখানে নো পারমিশন অ্যালাউড, মানে এখানে কোনো পারমিশন অলরেডি দেওয়া হয়নি। যেহেতু আমি ডাটা ক্লিয়ার করছি, স্টোরেজ ক্লিয়ার করছি, যার কারণে কোনো পারমিশন নাই। আপনাদেরও সর্বপ্রথম এভাবেই দেখাবে। তো আপনারা এখান থেকে কয়েকটা জিনিস অ্যালাউ করে দিতে হবে। সেটা হচ্ছে সর্বপ্রথম আমরা SMSটা অ্যালাউ করে দিব। আমি যেভাবে করতেছি আপনারা এভাবেই করবেন। হ্যাঁ, অ্যালাউ করে দিলাম। তারপরে আপনারা এডিশনাল পারমিশন এখানেও আসবেন, এখানে এসে আপনারা এই যে দেখেন এখানে কোনো পারমিশন দেওয়া নাই, আপনারা এখানে ট্যাপ দিবেন, দিয়া পারমিশন দিয়ে দিবেন, এটাও পারমিশন দিয়ে দিবেন, দোনোটাই এখান থেকে পারমিশন দিয়ে দিবেন। অ্যাডিশনাল SMS দোনোটাই পারমিশন দিয়ে দিবেন। দেখেন আমরা যে দুইটা পারমিশন দিয়েছি অলরেডি এই দোনোটা উপরে চলে আসছে, অ্যালাউডের মধ্যে অলরেডি এই দুইটা পারমিশন দেওয়া হয়ে গেছে। আমাদের এখানে সেটিংয়ের কাজ শেষ। চলুন এবার আমরা মূল কাজটা দেখিয়ে দিই কীভাবে এখন কি করতে হয়। আমরা সরাসরি আবার এই ইয়েস ক্লোনারে ঢুকবো। ঢোকার পর একটু সময় নিতে পারে, একটু সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন, কেউ স্কিপ করবেন না। এই যে দেখেন এখান থেকে আপনারা অ্যালাউ করে দিবেন।
অ্যালাউ করার পরে এখানে প্লাস আইকনে ট্যাপ দিবেন। প্লাস আইকনে ট্যাপ দিয়ে আপনারা এখান থেকে কি ক্লোন করতে যাচ্ছেন, বিকাশ, মার্চেন্ট ইত্যাদি ইত্যাদি, যেটাই ক্লোন করতে চান এভাবে এখানে ট্যাপ দিলে অলরেডি এখানে চলে আসবে। মার্চেন্ট ক্লোন করতে চান তাহলে এখান থেকে আপনি মার্চেন্টে প্লাস আইকনে ট্যাপ দিবেন, এখানে চলে আসবে। এরপর নগদ ক্লোন করবেন, এভাবেই আপনি সবগুলো এভাবে এখান থেকে, যেমন আমি সেলফিন ক্লোন করবো, সেলফিন দিয়েছি চলে আসছে এখানে। যাই হোক, এভাবে আপনারা এখানে সাজাবেন সবগুলো। এখন আমি স্টেপ বাই স্টেপ দেখানোর সময় আমি একটা দেখিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিই। আর সর্বপ্রথম আমি আমার বিকাশে যাব। অবশ্যই এখানে একটা জিনিস খেয়াল করার বিষয় আছে, সেটা হচ্ছে আমরা অবশ্যই জানি যেই বিকাশ সর্বপ্রথম খোলার সময় অবশ্যই সিমটা স্লট ওয়ানে থাকতে হয়। হ্যাঁ, তো আমি এখন যেটা দিয়ে দেখাবো সেটা হচ্ছে আমি ওয়ানে রাখছি, পরবর্তীতে আমি এটা খুলে ফেলবো। কীভাবে খুলবো সেটাও দেখিয়ে দিব। যদি আপনি স্কিপ করেন চলে যান, না বুঝেন, তাহলে অনেক কিছু হারিয়ে ফেলবেন, ঠিক আছে? তো মনোযোগ সহকারে দেখেন। যাই হোক, এখানে দেখেন একটা ইন্টারফেস শো করতেছে, খুব বুঝের বিষয়। এখানে লোকেশন অ্যালাউ দেওয়ার জন্য বলতেছে, কখনোই আপনারা লোকেশন অ্যালাউ দেবেন না, আমরা এটা don't allow দিয়ে দিব। হ্যাঁ, ওকে, স্কিপ করে দিলাম। এই যে দেখেন এখান থেকে আমরা log in registration, log in registration দিয়ে এখানে আমি আমার কাঙ্ক্ষিত যে নাম্বারটি আমি অ্যাপস লগ ইন করে চালাতে যাচ্ছি, পরবর্তীতে সিমটা খুলে ফেলবো, ওই নাম্বারটি ওই স্লট ওয়ানে রেখে আমি এখানে নাম্বারটা দিব। আমার নাম্বারটি অলরেডি স্লট ওয়ানে আছে, হ্যাঁ, মানে সিম নাম্বার ওয়ানে আছে। তো আমি এখানে আমার কাঙ্ক্ষিত নাম্বারটি দিয়ে দিব 018, আমি আমার নাম্বারটা দিয়ে দিলাম। ওকে, এখান থেকে আমি পরবর্তীতে দিব। দেওয়ার পরে দেখেন এখানে আর খুব বোঝার বিষয়, দেখেন আমরা পারমিশন অলরেডি দিয়ে দিয়েছি। এখন একটা SMS আসবে, OTP SMS আসবে। এই SMSটা আমাদের এখান থেকে যা করার এখান থেকে করতে হবে। হ্যাঁ, বোঝার বিষয়টা হচ্ছে এখানে এই যে দেখেন নিচে অ্যালাউ আসছে, আমরা এখান থেকে কিন্তু অ্যালাউ দেওয়া যাবে না। আমরা এখন কি করব, আমি ক্যামেরাতে দেখাতে পারছি না অলরেডি, আমরা এখান থেকে সরাসরি সিমটা খুলে ফেলবো। আমি অলরেডি সিমটা খুলতেছি, দেখেন আপনারা সিমের আইকনে যান, দেখেন নেটওয়ার্ক চলে গেছে, অলরেডি আমি সিম খুলে ফেলছি। আমরা এখন কি করব, ওয়ান সিমটা টু সিমে নিয়ে আসবো বা খুলে ফেলবো, আরেকটা নতুন সিম এখানে যোগ করব, বুঝতে পারছেন? আমি যেহেতু এখন এই সিমটা রাখতে যাচ্ছি না, জাস্ট বিকাশটা ইউজ করতে যাচ্ছি। আপনি চাইলে এখন সিমটা খুলে নতুন আরেকটা সিম এখানে ইউজ করতে পারেন, ঠিক আছে? আমিও এইভাবে নতুন আরেকটা সিম লাগিয়ে ফেললাম। ওকে, এখন দেখতে পাবেন আমার নেটওয়ার্ক চলে আসবে। আমি সিম অলরেডি প্রবেশ করিয়ে ফেলছি, এখন নেটওয়ার্ক আসবে। নেটওয়ার্ক আসা পর্যন্ত অবশ্যই অপেক্ষা করতে হবে, যদি নেটওয়ার্ক না আসে অ্যালাউ দিলে কিন্তু হবে না, অবশ্যই নেটওয়ার্ক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমি অপেক্ষা করতেছি আমার নেটওয়ার্ক দুটোটা আসুক, এখনও করস এখনও আসে নাই, একটু ধৈর্য ধরেন। হ্যাঁ, একটাতে আসছে, বাকিটাও আসুক। আসলে এরপর আমরা কি করব, সরাসরি অ্যালাউ বাটনে ট্যাপ দিব। ওকে, আমাদের নেটওয়ার্ক চলে আসছে, আমরা এখন অ্যালাউতে ট্যাপ দিব। এটা সাকসেসফুল হয়ে গেছে, ঠিক আছে? আমরা সিমটা পরিবর্তন করার পরও কিন্তু আমাদের এখানে লগ ইন হয়ে গেছে। হ্যাঁ, এটা খুব দ্রুত করবেন, অনেকে আস্তে আস্তে করবেন, আস্তে আস্তে করলে কিন্তু হবে না, একটা নির্দিষ্ট সময় আছে। অবশ্যই কয়েক সেকেন্ড বা 5-10 সেকেন্ড 15 সেকেন্ডের ভিতরে এটা খুলে আপনি এটা প্রবেশ করাতে হবে। যদি লেট করেন সেক্ষেত্রে আবার পুনরায় করতে হবে। তো যাই হোক, আমরা এখন আমার কাঙ্ক্ষিত পিনটি দিয়ে দিব। আমি আপনারা দেখতেই থাকুন।
আদৌ এক মোবাইলে দুইটা তিনটা ইউজ করা যায় কি না এই ইয়া দিয়ে আমি ওইটা দেখাবো আজকে। এই যে দেখেন আমার কিন্তু এটা লগ ইন হয়ে গেছে অলরেডি। ওকে, যে আলহামদুলিল্লাহ দেখেন আমি আপনাদেরকে পুরো লাইভ প্রুফ দেখাবো যে দোনোটা আমি ইউজ করতে পারতেছি কিনা। আমি আমার রিয়েল ই দিয়ে আমি মার্চেন্ট ইউজ করতেছি আর আমার ক্লোন দিয়ে আমি আরেকটা বিকাশ ইউজ করতেছি। এই যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমি কিন্তু মার্চেন্ট, আচ্ছা আবার লক আউট হয়ে গেছে। এখান থেকে আমি কিন্তু মার্চেন্টটাও ইউজ করতে পারতেছি, আবার কিন্তু আমি আমার বিকাশটাও ইউজ করতে পারতেছি। সেম প্রসেস যেভাবে দেখাইছি আপনারা, এই যে ইউজ ক্লোনারে আইসা বাকি এই যে মার্চেন্ট এটা, এরপর বিকাশ এটা, এরপর মার্চেন্ট ইত্যাদি ইত্যাদি, এভাবে আপনারা যতগুলো বিকাশ ক্লোন করতে মন চায় এখান থেকে আপনি অনায়াসে করতে পারেন, একদম নির্দ্বিধায়, কোনো ঝামেলা ছাড়া এইভাবে করতে পারেন। হ্যাঁ, মাঝে মাঝে হইতে পারে আপনার একটু ঝামেলা করতে পারে, আপনার নোটিফিকেশন না আসতে পারে, তাহলে আপনি আবার ট্রাই করবেন, দেখবেন হয়ে যাবে। বুঝতে পারছেন কেন বলতেছি? আমি নিজেও ভিডিও করার সময় কয়েকবার এমনটা হয়েছে। হ্যাঁ, শেষ আমি নিজেও সাকসেসফুল হয়েছি, আমার তিনটা মোবাইল আমি করতে পেরেছি। হ্যাঁ, আশা করি আপনারাও পারবেন। হ্যাঁ, মাঝে মাঝে আবার কিছু মোবাইল আছে একবারে হবে না, কেন হবে না তাও বলে দিই, সেটা হচ্ছে ভার্সনের কিছু সমস্যা আছে। যেমন ক্লোনার যেটা, এটা কিন্তু আমি বলেছিলাম 13 এবং 14, হ্যাঁ আলাদা আলাদা দুইটা ভার্সন আছে, সব মোবাইলে আবার সব ভার্সন শো করেন, এটা আপনারা অবশ্যই ভালো করেই জানেন। তো যে ভার্সনের যে ফোনে যেটা যেই ভার্সনটা শো করে আপনারা ওখান থেকে আপনারা ট্রাই করলে অবশ্যই হয়ে যাবে। তো যদি ভাই আমার ভিডিওটা দেখে আপনি কিছু হইলেও শিখতে পারেন অথবা আপনার যদি লাভ হয়, তাহলে অবশ্যই ভাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। নেক্সট ভিডিও কী সম্পর্কে দিব সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন, কী সম্পর্কে আপনারা জানতে চান বা কী ভিডিও দেওয়া দরকার, কী সম্পর্কে আপনারা জানলে আপনাদের সকলে উপকার হবে। এরকম যে কোনো ভিডিও বানানো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন যে ভাই এই সম্পর্কে ভিডিও চাই, অবশ্যই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এতক্ষণ ধরে পুরোটা ভিডিও মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।